ঐক্যের রূপরেখার ক্ষেত্রে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো রূপরেখা সামনে আসেনি। নানা পথ আলোচনা হচ্ছে এবং নির্বাচন ব্যবস্থার ক্ষেত্রেও নানান রকমের পদ্ধতির কথা আলোচনা হচ্ছে। পিআরপি নির্বাচন, যেটা কোনো রকমের প্রার্থী থাকবে না, শুধু প্রতীকী নির্বাচন, এই কথাও বলা হচ্ছে। আবার পূর্বের যে প্রার্থী এবং প্রতীক থাকবে সেখানেও কথা বলা হচ্ছে। আমরা নিবন্ধিত রাজনৈতিক দলসমূহের ঐক্যের কথা বলছি, আমরা এখানে কোনো মাসলাক মাশরাফের ঐক্যের কথা বলছি না। আমরা রাজনীতির মাঠে এসে যতটা এ ধরনের বিভাজন থেকে দূরে থাকতে পারবো ততটা আমাদের ঐক্য দৃঢ় হবে। আমরা এখানে যদি ধর্মীয় যে বিভাজনের জায়গাগুলি আছে, কেউ মাযহাব মানবেন, কেউ মানবেন না, কেউ সহিহ হাদিসের উপর আমল করবেন, কেউ সাহাবা এবং আসলাফদের ব্যাখ্যাকে গ্রহণ করবেন, কেউ মওদুদীবাদে বিশ্বাস করে ওনার ব্যাখ্যাকে নিজেদের রাজনৈতিক আদর্শ হিসেবে নেবেন। আমরা দারুল উলুম দেওবন্দের আকাবেরদের আদর্শের কথা বলবো এবং দেওবন্দি হিসেবে আমাদের যাদেরকে আমরা মনে করি। তো আমরা এই মাযহাবি ইখতিলাফকে রাজনীতির জায়গা থেকে অনেক দূরে রাখতে চাই। আমরা এখানে একটা রাজনৈতিক ঐক্য চাই। আমরা ভোটের রাজনীতিতে, ভোটের মাঠে আমরা সকলের ভোট প্রত্যাশা করি এবং আমরা যদি সকলের ভোট প্রত্যাশা করি, পদক্ষেপগুলিও সকলের জন্য হবে, এটা আমরা মনে করি। আমরা নির্বাচিত হওয়ার পরে অথবা আমরা সরকারের অংশ হতে পারলে আমাদের জাতীয় জীবনে সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের এই ধরনের ক্ষুদ্রতা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব এবং এগুলিকে আমরা রাজনীতির মাঠে আনতেই চাই না, এটাকে এর বাইরে রাখতে চাই। আমরা সকলের ভোট প্রত্যাশা করি এবং এটা রূপরেখাটা এমন হতে পারে, এক বাক্স হবে, একটা বাক্স হবে ইসলামী দলসমূহের, অর্থাৎ একক প্রার্থী হবে, বিভিন্ন আসনভিত্তিক ঐক্য, অথবা একটা জরিপের মাধ্যমে আমরা কার কোথায় সাংগঠনিক শক্তি কীরকম আছে, সেক্ষেত্রে জয়েন্ট সেক্রেটারি বা সহকারী মহাসচিব পর্যায়ে বসে একটা সুনির্দিষ্ট কিছু দফার আলোকে প্রস্তাবনা রেডি করতে পারে, সেটা মহাসচিবদেরকে দেখিয়ে মহাসচিবরা বসে আবার এটাকে ডিসকাস করে একটা চূড়ান্ত রূপরেখা তৈরি করে সেটা পার্টির চেয়ারম্যানকে দেখিয়ে চেয়ারম্যানরা বসে সেই ঐক্যের মধ্যে সাইন করে এভাবে হতে পারে। 2001 সালে মরহুম মাওলানা মহিউদ্দিন খান সাহেব এবং জাতীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব, ওনারা এই দেশে ইসলামী ঘরানার মানুষদেরকে চার দলীয় ঐক্যজোটের সাথে যুক্ত করেছিলেন। এর দ্বারা আবার আমাদের কিছু ক্ষতিও হয়েছে। আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন জায়গায় আমাদের এই ঐক্যের কারণে আমাদের নিজস্ব ভাইদেরকে আমাদের অনেক জায়গায় হারাতে হয়েছে, বিশেষত পূর্ব সিলেটে। পূর্ব সিলেটে আমরা দেখেছি দারুল উলুম কানাইঘাট কেন্দ্রিক ওখানকার কিছু বুজুর্গ ওলামাই কারাম, যারা আমাদের কওমি অঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত সবজন গ্রহণযোগ্য আলেম, এই জোটে জামাত ইসলামী থাকবার কারণে ওনারা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে অরাজনৈতিকভাবে এ কাজ শুরু করেছেন এবং তাদের আলাদা কার্যালয়, আলাদা গঠনতন্ত্র, এরকম বিভিন্ন জায়গায় আমরা বিচ্ছিন্ন কিছু প্রতিক্রিয়াও দেখেছি। তো যে কোনো ক্রিয়ার পরে প্রতিক্রিয়া হওয়া স্বাভাবিক। এখনও জাতীয় জীবনে আমরা ঐক্য করলে সকলেই একমত হবে তা নয়, যদি আমরা অধিকাংশ জনগোষ্ঠীকে এক করে ফেলতে পারি, তাহলে এর বাইরে কিছু থেকে যেতেই পারে, ওইটা অত ধর্তব্য নয়। আমরা চাই সকলের ভোট, কিন্তু রাজনীতির ক্ষেত্রে ধর্মীয় বিভাজনগুলিকে যত দূরে রাখা যায় এটা জাতির জন্য কল্যাণকর, আমাদের দলসমূহের জন্য কল্যাণকর।